হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার। আজকে তোমাদের নিয়ে এসেছি Class 8 অষ্টম শ্রেণি পরিবেশ ও বিজ্ঞান, তাই না? তো পরিবেশ বিজ্ঞানের সেকেন্ড সাবজেক্টিভ 2025 দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেকেন্ড ইউনিট টেস্ট তোমাদের আজকে করাবো। তো আমি আজকে 3 নম্বর স্কুলে এনেছি, তো তোমরা 1 নম্বর 2 নম্বর স্কুলটা পেয়ে গেছো, যারা দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পারো। তো পরিবেশ ও বিজ্ঞান অষ্টম শ্রেণি, চলো আমরা 3 নম্বর স্কুলটা শুরু করে দেবো আজকে। তো ক্লাস শুরু হতে চলেছে, তাড়াতাড়ি করে তোমরা ভিডিওতে তাড়াতাড়ি করে লাইক করে দাও, ভিডিওগুলো বন্ধুদের কাছে শেয়ার করে দাও। চলো আজকের ক্লাসের আমরা অঙ্কগুলো দেখে নেবো। তো আমাদের দেখো স্কুলটা যেটা 3 নম্বর স্কুলটা আছে সেটা হচ্ছে শৈলেন্দ্র, ঠিক আছে, সরকার বিদ্যালয় গভর্নমেন্ট রেসপন্স। তো দেখো এই স্কুলটা আছে আমাদের প্রথমে ফিজিক্যাল সায়েন্স ভৌতিক বিজ্ঞান, ভৌতিক বিজ্ঞানের প্রশ্নগুলো আমরা আগে করাবো। তো দেখো এই যে আমাদের আছে 1 নম্বর প্রশ্ন। তো 1 নম্বর দেখো যে প্রশ্নটা আছে 1-এর 1, সেটা আমাদের কি বলেছে, আমাদের এখানে প্রশ্নটা বলেছে বরফ গলনের নীলতাপের মান সিজিএস পদ্ধতিতে কত হবে। তো দেখো বরফ গলনের নীলতাপের মান সিজিএস পদ্ধতিতে তোমাদের জানতে হবে, এই যে বি নাম্বার অ্যান্সারটা 80 ক্যালোরি পার গ্রাম, ঠিক আছে, 80 ক্যালোরি। তো এখানে শুধু ক্যালোরি দিয়েছে, পার গ্রাম দেয়নি, তো যাই হোক, ঠিক না, সিজিএস পদ্ধতিতে আমাদের 80 ক্যালোরি। তো 2 নম্বরে আমরা চলে আসবো, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে। তো সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে সেটা হচ্ছে আমাদের ডি নাম্বার অ্যান্সারটা হবে বিকিরণ পদ্ধতিতে, ঠিক আছে। সূর্য থেকে পৃথিবীর কোনো মাধ্যম নাই, মাধ্যম ছাড়াই যে তাপটা চলাচল করে, তাই না, সেটা হচ্ছে কি বিকিরণ পদ্ধতি। এটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, মাধ্যম ছাড়া, সূর্য এবং পৃথিবীর মধ্যে কোনো মাধ্যম থাকে না, ঠিক আছে। তাহলে মাধ্যম ছাড়াই যে তাপটা আসে যে পদ্ধতিতে, সেটা হচ্ছে আমাদের এই যে বিকিরণ পদ্ধতিতে, বিকিরণ পদ্ধতি। আচ্ছা চলো 3 নম্বর প্রশ্নে চলে আসবো আমরা। দেখো জৈব অনুঘটক বা উৎসেচকগুলির সাধারণত কী জাতীয় থাকে? শর্করা, প্রোটিন, লিপিড, অ্যাসিড জাতীয় যৌগ, কীরকম জাতীয় যৌগ? সেটা হবে আমাদের বি নাম্বার অ্যান্সারটা আসবে প্রোটিন জাতীয় যৌগ। দেখো তোমাদের আমি যদি বই থেকে দেখাই, তোমাদের পরিবেশ বইতে তোমরা পেয়ে যাবা। এই যে দেখো, এই যে উৎসেচক এনজাইম, দেখো এই যে উৎসেচক এনজাইমগুলো অনুঘটকগুলো প্রধানত কি, এই যে অনুঘটকগুলো প্রধানত প্রোটিন জাতীয় যৌগ, এই আছে দেখো প্রোটিন জাতীয় যৌগ, ঠিক আছে। অ্যান্সারটা আমাদের প্রোটিন জাতীয় যৌগ। চলে যাবো আমরা 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, এখানে বলছে আমাদের তাপমোচী বিক্রিয়ায় উষ্ণতা কমে না বাড়ে না একই থাকে, না প্রথমে বাড়ে না পরে কমে। তো তাপমোচী বিক্রিয়ায় দেখো তাপ উৎপন্ন হয়, এই বিক্রিয়ায় কি হয়, তাপ উৎপন্ন হয়, তার জন্য উষ্ণতা বাড়বে। তোমাদের বইতে আছে, তোমাদের বইতে যদি আমি দেখাই, এই যে দেখো পরিবেশ বইতে তোমরা দেখো এই যে তাপমোচী যেটা বিক্রিয়া আছে, তাপমোচী পরিবর্তন, যেসব রাসায়নিক পরিবর্তনে তাপ উৎপন্ন হয়, তাহলে এই যে তাপমোচী বিক্রিয়ায় আমাদের তাপ উৎপন্ন হয়, হ্যাঁ তাপ উৎপন্ন হয়, তাদের তাপমোচী রাসায়নিক পরিবর্তন বলে। তাপ উৎপন্ন হয় বলে তাপটা কি বাড়বে, তাহলে তাপমোচী বিক্রিয়ায় উষ্ণতা বাড়ে। চলে যাবো আমরা পাঁচের প্রশ্ন।
আমরা কী বলেছে 5 নম্বর প্রশ্নটা বলছে কাঠ কয়লার দহনে প্রয়োজনীয় অন্যতম প্রভাবক হলো কোনটি হবে? তো কাঠ কয়লা যখন দহন করবে, পোড়ানো হয়, তো কি উৎপন্ন হবে? দ্রাবক, আলো, তাপ, শব্দ। তো তাপ উৎপন্ন হবে, কাঠ কয়লা পোড়াবা, তাই না? যেটা পোড়ানোর জন্য কি উৎপন্ন হয়? তাপ। সেই তাপটাকে কাজে লাগিয়ে কি তাপ বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে আমাদের। তাহলে এখানে যে প্রভাবকটা হবে কাঠ কয়লা পোড়ালে যে প্রভাবকটা, সেটা হবে আমাদের সি নাম্বার অ্যান্সারটা, তাপ। 6 নম্বর প্রশ্নটা দেখো, 6 নম্বর প্রশ্নটা বলেছে প্রদত্ত কোনটি তড়িতের পরিবাহী অথচ তড়িৎ বিশ্লেষ্য নয়? তড়িতের পরিবাহী কিন্তু তড়িৎ বিশ্লেষ্য নয়, এটা আমাদের জানতে চেয়েছে। তাহলে এই অ্যান্সারটা আসবে আমাদের বি নাম্বার অ্যান্সারটা হবে, সেটা হচ্ছে পারদ, তাই না? দেখো পারদের কথা বলি আমি, কেন এটা হবে, এটা পারদ অ্যান্সারটা। দেখো কারণ পারদ ধাতু হওয়ায় এটি তড়িৎ পরিবাহী করে, এটা ধাতু হওয়ায় তড়িৎ পরিবাহী করছে কিন্তু কোনো আয়নে ভাঙে না, কোনো পারদ কোনো আয়নে ভাঙে না, ঠিক আছে? তার জন্য তড়িৎ বিশ্লেষ্য হবে না, কিন্তু আয়নে ভাঙে না বলে তড়িৎ বিশ্লেষ্য নয় পারদ, কিন্তু তড়িতের প্রবাহী, এটা আমাদের জানতে হবে পারদ। ওকে, তাহলে এখানে অ্যান্সারটা হবে আমাদের বি নাম্বার পারদ। চলে আসবো আমরা 7 নম্বর প্রশ্নে, বজ্রপাতের সময় কোথায় থাকা নিরাপদ? তো তোমাদের বলি যে পাকা বাড়িতে, এখানে উঁচু গাছের, জলাশয়, খোলা মাঠ বলেছে, ঠিক আছে? এগুলোতে কিন্তু আমাদের কি বিপজ্জনক, এসব জায়গায় থাকলে পরে। তার নিরাপদ থাকার জায়গা হচ্ছে এই চারটা অপশানের মধ্যে আমাদের হবে পাকা বাড়িতে, পাকা বাড়িতেই আমাদের নিরাপদ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার চলে আসবো 8 নম্বর। 8 নম্বর প্রশ্নটা বলেছে সীসা ও টিন দিয়ে তৈরি ফিউজ তারের গলনাঙ্ক, ঠিক আছে? ফিউজ তারের গলনাঙ্ক কত হবে? দেখো এখানে বলেছে বিশুদ্ধ তামার গলনাঙ্কের সমান, না বিশুদ্ধ তামার গলনাঙ্ক থেকে কম, না বিশুদ্ধ তামার গলনাঙ্ক থেকে বেশি, না নির্দিষ্ট গলনাঙ্ক নেই। তাহলে এখানে দেখো আমাদের দেখো সীসা ও টিন দিয়ে তৈরি ফিউজ তারের গলনাঙ্কটা হবে বিশুদ্ধ তামার গলনাঙ্ক থেকে কম হবে। দেখো বিশুদ্ধ তামার গলনাঙ্ক থেকে কম ফিউজ তারের গলনাঙ্ক, তার জন্য কি হয়, বেশি ভোল্ট আসলে ফিউজ তারটি কেটে যায়, তাই না? গলনাঙ্ক কম বলে, তাহলে ফিউজ তারের গলনাঙ্ক কম থাকে, কাটছে কম, বিশুদ্ধ তামার গলনাঙ্ক থেকে কম, তাই জন্য তামার তারটা তৈরি হয় না, সেটা সীসা ও টিন দিয়ে তৈরি হয় এই যে ফিউজ তারটি। তো গলনাঙ্ক কম থাকায় তারটি বেশি ভোল্ট আসলে তারটি কেটে যায়, তার জন্য বাড়ির যে বৈদ্যুতিক সরঞ্জাম আমাদের সুরক্ষিত থাকে, নষ্ট হয় না। ওকে, তাহলে অ্যান্সারটা আমাদের হবে বি নাম্বার। আমরা চলে আসবো পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন। দেখো 9 নম্বর প্রশ্ন কী বলেছে, প্রদত্ত কোন পদার্থটি খোলা হাওয়ায় ঊর্ধ্বপাতিত হয়? চিনি তো হবে না, মোম হবে না, সোডিয়াম ক্লোরাইড এটাও হবে না। অ্যান্সারটা আমাদের ডি নাম্বার, কঠিন কার্বন ডাইঅক্সাইড, সেটা হবে কি এই যে খোলা হাওয়ায় ঊর্ধ্বপাতিত হয় এটা, ঠিক আছে, উপর দিকে ওঠে। চলে আসবো আমরা 10 নম্বর প্রশ্নে। 10 নম্বর প্রশ্নে কী বলেছে, পারদের স্বাভাবিক স্ফুটনাঙ্ক কত? তা পারদের স্ফুটনাঙ্ক জানতে চেয়েছে, ঠিক আছে, তা সেটা আমাদের জানতে হবে। দেখো পারদের স্বাভাবিক স্ফুটনাঙ্ক হয়, সেটা হবে আমাদের এই যে বি নাম্বার অ্যান্সারটা 357 ডিগ্রি সেলসিয়াস। তোমাদের আমি বইতে দেখাবো, এখানে আমাদের একটা তোমাদের পরিবেশ যে বইটা আছে একটা ছক দেখাবো, সেই ছকে দেখবা তোমরা সেখান থেকে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবা। এই যে দেখো, পরিবেশ বই থেকে যে ছকটা আমি নিচ্ছি, দেখো পদার্থের নাম দিয়েছে, আর এখানে সেই পদার্থগুলো স্ফুটনাঙ্ক দেওয়া আছে। যেরকম পারদের স্ফুটনাঙ্ক কত? 357 ডিগ্রি সেলসিয়াস। জলের দেওয়া আছে তরল হাইড্রোজেন, হ্যাঁ, ডাইইথাইল ইথার। তো দেখো এই পদার্থগুলো তোমরা স্ফুটনাঙ্ক এখান থেকে দেখে নিতে পারো, যে কোনো প্রশ্ন তোমাদের তুলে দিতে পারে। ওকে, তাহলে আমরা জেনে নিলাম পারদের স্ফুটনাঙ্ক কত, পারদের স্বাভাবিক স্ফুটনাঙ্ক 357 ডিগ্রি সেলসিয়াস। চলে যাবো আমরা পরের প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন। দেখো বলছে প্রদত্ত কোনটি জলকে সুপরিবাহী করতে মেশানো হয়? দেখো এখানে HCl আছে, বেনজিন আছে, স্পিরিট আছে, কেরোসিন। মানে কোন পদার্থটি জলের সঙ্গে মেশালে তাহলে জল ভালো সুপরিবাহী হবে, ঠিক আছে, জলটি ভালো তড়িৎ পরিবহন করবে সেই জলে। আচ্ছা, সেটা হবে কিন্তু আমাদের এ নাম্বার অপশানটা HCl, ঠিক আছে। দেখো HCl কেন? কারণ HCl আমাদের জানতে হবে, তোমাদের যদি আমি বলি কারণটা আমি একটু দেখাবো তোমাদের। দেখো এই যে HCl আছে আমাদের, সেটা HClটা এই যে HCl জলে যদি মেশানো হয় তাহলে সেটা আমাদের কি আয়ন তৈরি করবে? H+ ion, এবং আমাদের যে আয়ন তৈরি করবে সেটা হবে Cl- ion. এভাবে আয়নে উৎপন্ন হবে। তাহলে এভাবে যদি আয়ন উৎপন্ন করে তাহলে কী হবে? জলকে আয়নিক প্রবাহিত প্রদান করে এভাবে। তাহলে জলকে যখন আয়নিক প্রবাহিত প্রদান করবে তখন জল কী হবে? জলে ভালো তড়িৎ পরিবহন হবে। এই জন্য আমাদের অ্যান্সারটা আসবে এখানে HCl, ঠিক আছে। যে জলের সঙ্গে কোনটি মিশালে সুপরিবাহী হয় সেটা হবে HCl, যে HCl জলকে সুপরিবাহী করতে মেশানো হয়। আচ্ছা, চলে যাবো আমরা পরের প্রশ্ন, আমরা চলে যাবো 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন বলছে ভোল্টামিটারে জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় কোনটি এখানে, ঠিক আছে, তামা, প্ল্যাটিনাম, কার্বন, সিলভার। তো ভোল্টামিটারে, তাই না, তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসাবে ব্যবহৃত হয়, দেখো তামা আর প্ল্যাটিনাম, এখানে দুটোই ভালো হবে, তামাও অ্যান্সারটা আসবে আর প্ল্যাটিনামও অ্যান্সারটা আসবে, কিন্তু উপযুক্ত যদি বলি দুটির মধ্যে কোনটি উপযুক্ত সবচেয়ে ভালো সেটা হবে বি নাম্বারটা, আমরা প্ল্যাটিনাম দিয়ে দেবো, ঠিক আছে। তো ভোল্টামিটারে জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসাবে ব্যবহৃত হয় প্ল্যাটিনাম। চলে আসবে এবার দুইয়ের প্রশ্নগুলো। দেখো দুইয়ের প্রশ্নগুলো আমাদের দেখে নেবো কী আছে। তো দুইয়ের 1 নম্বর প্রশ্নটা বলছি, কী ধরনের মেঘ থেকে সাধারণত বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয়, সেই মেঘের নাম জানতে চেয়েছে। তাহলে সেই মেঘটির নাম তোমাদের ধরো আমি এখানে লিখে দিচ্ছি, এই যে তোমরা লিখবে অ্যান্সারটা, কোন ধরনের মেঘে সাধারণত বজ্রপাত ঝড় বৃষ্টি হয়, মেঘটির নাম ভালো করে দেখে নাও। কিউ, এই যে কিউমুলো নিম্বাস, নিম্বাস, এই যে ময়ে বয়ে যুক্ত একা দন্তস্ব, কিউমুলো নিম্বাস, এই যে মেঘটা আছে এই মেঘে সাধারণত বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয়, কিউমুলো নিম্বাস, ঠিক আছে। চলে যাবো আমরা 2 নম্বর প্রশ্নে।
2 নম্বর প্রশ্ন দেখো, জারণ ও বিজারণ বিক্রিয়ায় একটি প্রাকৃতিক উদাহরণ দাও। তো জারণ এবং বিজারণের একটি প্রাকৃতিক উদাহরণ দিতে বলেছে। তোমাদের এখানে বলবো লোহার মরিচা ধরা, লোহার যে মরিচা ধরা যেটা, ঠিক আছে, এই যে দেখো, এই যে লোহার, এই যে 2 নম্বর প্রশ্নটা, লোহার মরিচা ধরা, লোহার উপর যে মরিচা পড়ে সেটাই আমাদের কিন্তু জারণ বিজারণের একটি প্রাকৃতিক উদাহরণ। তো তোমরা লিখে দেবা লোহায় মরিচা ধরা। 3 নম্বর প্রশ্ন, একটি তাপগ্রাহী ভৌত পরিবর্তনের উদাহরণ দাও। তো একটি তাপগ্রাহী ভৌত পরিবর্তনের উদাহরণ হবে আমাদের কি বরফ গলা। দেখো তাপগ্রাহী মানে বরফে যদি তাপ দেওয়া হয় তা বরফ কি হবে, বরফ গলে জল হয়ে যাবে, তাহলে পরিবর্তন হচ্ছে পদার্থটা, বরফ থেকে জল হচ্ছে, সেটা তাপ গ্রহণের ফলে। তাহলে একটি তাপগ্রাহী ভৌত পরিবর্তনের উদাহরণ তোমরা লিখতে পারবা বরফ গলা, ঠিক আছে। আমাদের এখানে জায়গা সহ লেখা যাচ্ছে না, ঠিক আছে, বরফ গলা আমি লিখি ছোট্ট করে, বরফ গলা, এটা তোমরা লিখে দেবা। ওকে, চলে যাবো পরের প্রশ্নে। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন বলেছে সমযোজী ও তড়িৎযোজী দুই ধরনের যৌগই আমার মধ্যে দ্রবীভূত হয়, আমি কে? তাহলে এখানে আমি কে এখানে জানতে চেয়েছে। দেখো খুব ভালো প্রশ্ন, কীরকম প্রশ্নটা করেছে, তাই না? কী বলছে যে সমযোজী ও তড়িৎযোজী দুই ধরনেরই যৌগই আমার মধ্যে দ্রবীভূত হয়, আমি কে? তাহলে সমযোজী ও তড়িৎযোজী যৌগ, এই যে দুটো যৌগ আছে, কার মধ্যে দ্রবীভূত থাকে? সেটা হচ্ছে জল। অ্যান্সারটা তোমরা কী লিখবা? এই যে জল, জলের মধ্যে সমযোজী ও তড়িৎযোজী দু ধরনের যৌগই দ্রবীভূত থাকে, সেটা জল তোমরা দেখবা। চলে আসবো 5 নাম্বার, আমি একটি তড়িৎদ্বার। দেখো খুব ভালো প্রশ্ন, কীভাবে প্রশ্ন করেছে। ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সঙ্গে আমি যুক্ত থাকি, আমি কি? তো দেখো ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত যে তড়িৎদ্বারটি সেটা কিন্তু ক্যাথোড। কি অ্যান্সারটা লিখবা তোমরা? ক্যাথোড, এই যে ক্যাথোড, ঠিক আছে। ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সঙ্গে যে তড়িৎদ্বারটি যুক্ত থাকে তাকে ক্যাথোড বলা হয়, আর ব্যাটারির ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে অ্যানোড বলা হয়। ধনাত্মক হলে অ্যানোড আর ঋণাত্মক হলে ক্যাথোড। ওকে, চলে আসবো আমরা পরের প্রশ্নে। দেখো পরের প্রশ্ন আমাদের এই যে 6 নম্বর প্রশ্ন আছে, বলেছে তড়িৎ বিশ্লেষণে কি জাতীয় তড়িৎ ব্যবহার করা হয়? তড়িৎ বিশ্লেষণে কি জাতীয় তড়িৎ ব্যবহার করা হয়? সেটা হচ্ছে আমাদের এই যে অ্যান্সারটা, 6 নম্বর অ্যান্সারটা হবে দ্বিপোলীয়। কী লিখবা তোমরা? দ্বিপোলীয়, এরকম, তাই না? এই যে এই জাতীয় তড়িৎ ব্যবহার করা হয় দ্বিপোলীয়। আচ্ছা, 7 নম্বর, 7 নম্বরে দেখো প্রশ্নটা আমাদের আছে, উনুনের পাশে দাঁড়ালে গরম লাগে, এই ক্ষেত্রে তাপ কোন পদ্ধতিতে আসে? এটা দেখো, এটা হচ্ছে পরিচলন, তাই না? উনুনের তাপটা যে চারিদিকে ছড়িয়ে পড়ে কী পদ্ধতিতে? পরিচলন পদ্ধতিতে। অ্যান্সারটা লিখবো পরিচলন, এই যে পরিচলন। আচ্ছা, 8 নম্বর প্রশ্ন দেখো, তাহলে 8 নম্বর প্রশ্ন বলেছে এসআইতে আপেক্ষিক তাপের একক, এসআইতে আপেক্ষিক তাপের একক জানতে চেয়েছে। তাহলে 8 নম্বর প্রশ্নের অ্যান্সারটা তোমরা এভাবে লিখবা। এই যে দেখো, জুল প্রতি কিলোগ্রাম প্রতি ক্যালভিন, এটা তোমরা অ্যান্সার লিখবা, জুল প্রতি কিলোগ্রাম প্রতি ক্যালভিন। ওকে, এই যে অ্যান্সারটা, তাই না? আচ্ছা, চলে যাবো আমরা পরের প্রশ্নে। আচ্ছা দেখো, পরের প্রশ্নটা আছে 9 নম্বর প্রশ্নটা, তরল অবস্থায় কারা তড়িৎ পরিবহন করে? তা তরল অবস্থায় কারা তড়িৎ পরিবহন করে সেটা জানতে চেয়েছে, তোমরা লিখবা এই যে দেখো, আচ্ছা তরল অবস্থায় আয়নযুক্ত পদার্থ যারা, তাই না, তারাই কিন্তু তড়িৎ পরিবহন করবে তরল অবস্থায়। আয়নযুক্ত পদার্থ কারা? যেমন সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড একটি আয়নযুক্ত পদার্থ, NaCl, sodium ক্লোরাইডের সংকেত NaCl, তাই না? তা তোমরা সোডিয়াম ক্লোরাইড লিখে দেবা অ্যান্সারটা। আচ্ছা, চলে আসবো আমরা 10 নম্বর প্রশ্নটা, Cu2+ ion কোন তড়িৎদ্বারে মুক্ত হয়? তাহলে এটা হবে আমাদের অ্যান্সারটা, এটা হবে ক্যাথোড বা ঋণাত্মক, ঠিক আছে? এটা তোমরা লিখতে পারো ক্যাথোড, ক্যাথোড, ক্যাথোড বা ঋণাত্মক, তাই না, বা ঋণাত্মক, ঋণাত্মক, ঠিক আছে। এই যে তোমাকে এখানে দেখিয়ে দিই আমি, এই যে 10 নম্বর প্রশ্নটা হবে ক্যাথোড বা ঋণাত্মক তড়িৎদ্বারে এই যে মুক্ত হয়, এই যে সিও, এই যে Cu2+ আয়নটা ক্যাথোড বা ঋণাত্মক তড়িৎদ্বারে মুক্ত হয়। ওকে, আচ্ছা এবার আমরা দেখো, এবার আমরা চলে যাব লাইফ সায়েন্সে। আমরা ফিজিক্যাল সায়েন্সের ছোটো প্রশ্নগুলো করিয়ে দিলাম, এবার আমরা লাইফ সায়েন্সের প্রশ্নগুলো দেখব। দেখো লাইফ সায়েন্সের প্রশ্নগুলো আমরা যদি দেখি, এই চলে আসবো 1 নম্বর প্রশ্নগুলোতে। তাহলে একের 1 নম্বর প্রশ্নটা কী বলছে? বলছে একটি প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত রোগের নাম জানতে চেয়েছে, সেটা আমরা কী লিখবো দেখো। তাহলে দেখো একটি প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত রোগের নাম আমরা এখানে জানবো, সেটা কালাজ্বর বলতে পারবো। কি? কালাজ্বর। অ্যান্সারটা তোমরা কোথায় লিখবো আমি, জায়গা নাই। আচ্ছা এখান থেকে দেখা, এই জায়গায় এখানে লিখে দিচ্ছি কালাজ্বর, কালাজ্বর, ঠিক আছে। তোমাদের আমি যে পরিবেশ বই থেকে দেখাই, দেখো এখানে চলে এসো তোমরা, এই যে কালাজ্বরের সম্বন্ধে আমাদের বলেছি, এই যে কালাজ্বরকে আরেক নাম দমদম জ্বর, ইম্পর্টেন্ট কোশ্চেন। এই যে তার যে জীবাণুর নাম, এই যে লিশমেনিয়া নামক প্রোটোজোয়া ও আদ্যপ্রাণী, তাহলে প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী, তাই না? এই যে আমাদের কালাজ্বর একটা রোগের নাম, এটা প্রোটোজোয়া ঘটিত বা আদ্যপ্রাণী ঘটিত, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত একটা রোগের নাম চেয়েছে, সেটা আমরা লিখে দেবো কালাজ্বর। 2 নম্বর প্রশ্ন, প্রণোদিত প্রজনন বলতে কি বোঝো? খুব ভালো প্রশ্ন। প্রণোদিত প্রজনন বলতে কি বোঝো? দেখো এই অ্যান্সারটা তোমরা এইভাবে লিখবা, একের 2 নম্বর প্রশ্নটা দেখো এই যে আছে, প্রণোদিত প্রজনন বলতে বোঝায় এমন একটি প্রজনন প্রক্রিয়া যেখানে বাইরের কোনো কৃত্রিম বা প্রাকৃতিক উদ্দীপনার মাধ্যমে প্রাণীর প্রজনন কার্যক্রম শুরু হয়। এইভাবে অ্যান্সার তোমরা দিয়ে দেবা, কি বলা হয়? প্রণোদিত প্রজনন। ওকে, চলে যাবো আমরা পরের প্রশ্নে। দেখো 3 নম্বর প্রশ্নটা আমরা কি বলছি, এই যে আছে 3 নম্বর প্রশ্নটা, যক্ষ্মা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম। তো যক্ষ্মা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম আমাদের জানতে বলেছে। তো আমি তোমাদের বই থেকে দেখাবো সেই জীবাণুর নামটা। দেখো পরিবেশ বইতে আমি যদি চলে যাই, এই যে দেখো যক্ষ্মা রোগের যে জীবাণুর নামটা আমাদের, এই যে এই রোগের জন্য যে যক্ষ্মা রোগ আছে, যক্ষ্মা রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়ার নাম, দেখো এই যে নামটা আছে, এই যে মাইকোব্যাক্টেরিয়াম, এই যে লেখা আছে দেখো মাইকোব্যাক্টেরিয়াম, এই যে টুবারকুলোসিস, মাইকোব্যাক্টেরিয়াম টুবারকুলোসিস, এই নামটা তোমরা লিখে দেবা, এটা অ্যান্সার, ঠিক আছে? তোমাদের পরিবেশ বইতে আছে, আমি দেখিয়ে দিলাম। পরের প্রশ্নে আমরা চলে যাব, এই যে 4 নম্বর প্রশ্ন আমাদের বলেছে পেস্ট কাকে বলে, একটা উদাহরণ দিতে বলেছে। তাহলে এখানে দেখো আমরা লিখব পেস্ট কাকে বলে, যে ফসল ধ্বংসকারী যে প্রাণীগুলো, আমি তোমাদের পরিবেশ বই থেকে দেখাবো। ফসল ধ্বংসকারী প্রাণীদের কিন্তু পেস্ট বলা হয়, যেমন পঙ্গপাল, ঠিক আছে। এই যে দেখো এখানে তোমাদের দেখাবো, এই যে পেস্ট, এখানে দেখো দেওয়া আছে, দেখো পেস্ট ফসল ধ্বংসকারী প্রাণী। এই যে দেখো চলো পঙ্গপাল, এখানে বিভিন্ন আছে ইঁদুর, যারা ফসল ধ্বংস করবে সব প্রাণীগুলো, ইঁদুর, বিভিন্ন পোকা, পঙ্গপাল, উই, গুবরে জাতীয় পোকা, ঠিক আছে। বিশেষ করে পঙ্গপালটা খুব ফসল নষ্ট করে। তাহলে পেস্ট কাকে বলবো? যেসব প্রাণীগুলো ফসল ধ্বংস করে সেসব প্রাণীদের বলা হয় পেস্ট। ওকে, উদাহরণগুলো দিয়ে দেবা, পঙ্গপাল, ইঁদুর, এগুলো উদাহরণ তোমরা দিয়ে দেবা। তাহলে এখান থেকে তোমরা লিখে দেবা প্রশ্নের অ্যান্সারটা। চলে যাবো আমরা পরের প্রশ্নতে। এই দেখো 2 নম্বর প্রশ্ন। তো 2 নম্বরে দেখো আমাদের যেটা বলেছে যে এইডস রোগের জন্য দায়ী ভাইরাস ঘটিত, ঠিক আছে, এই যে এইডস রোগের জন্য দায়ী ভাইরাস ঘটিত সম্পূর্ণ নাম হলো, তাহলে এইডস রোগের জন্য দায়ী যে ভাইরাসটি, তাই না, ভাইরাসটির সম্পূর্ণ নাম, তাহলে এইডস রোগের যে ভাইরাসটি আছে সেটা আমাদের জানতে হবে, সেই ভাইরাসটি। তাহলে এইডস রোগের ভাইরাসটির নাম হচ্ছে HIV, ঠিক আছে, এই যে সম্পূর্ণ নাম, তাহলে সম্পূর্ণ নামটা কিন্তু আমাদের এখানে লিখতে হবে। তাহলে এইচআইভির সম্পূর্ণ নামটা আমাদের জানতে হবে। চলো তোমাদের দেখো এইচআইভির সম্পূর্ণ নামটা আমি এই যে দেখাচ্ছি। আমাদের পরিবেশ বইতে যদি আমরা চলে যাই, তোমরা পেয়ে যাবা পরিবেশ বই থেকেই। এই যে এখানে আছে দেখো, এই যে আমাদের এইডস রোগ, এইডসের পুরো নামটা এখানে দেওয়া আছে দেখো, অ্যাকুরেট ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, এটা এইডসের পুরো নাম। আর এই যে এইডস রোগের দায়ী যে ভাইরাস, সেটা এইচআইভি বলা হয়, এইচআইভি। এইচআইভির পুরো নাম, এই পুরো নামটা কিন্তু লিখতে হবে, এইচআইভি লিখলে হবে না, ঠিক আছে, অনেকে এইচআইভি লিখে দিতে পারে না, ঠিক আছে। তার পুরো নামটা জানতে চেয়েছে, এটা লিখবা human immunodeficiency virus, human immunodeficiency virus, এটা কিন্তু লিখতে হবে পুরো নামটা, ঠিক আছে। এটা তোমরা অ্যান্সারে লিখে দিবা।
আচ্ছা, তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন, চায়ে উপস্থিত, ঠিক আছে, কি এমন থাকে যে স্নায়ুকে উদ্দীপিত করে? তো দেখো চায়ের গুণাবলী বলে তোমাদের পরিবেশ বইতে আছে, আমি তোমাদের দেখাবো পরিবেশ বই থেকে। আমরা চলে যাব পরিবেশ বই আমরা বের করে নেব। এই যে দেখো চায়ের গুণাবলী, এখানে তোমরা পেয়ে যাবে, এখান থেকে ভালো প্রশ্ন আসে। দেখো আমাদের এখানে আছে, এই যে দেখো এখানে আছে, দেখো এই যে স্নায়ুকে উদ্দীপিত করে, এই যে ক্যাফিন ও থিওফাইলিন, ক্যাফিন ও থিওফাইলিন স্নায়ুকে উদ্দীপিত করে। এই তোমরা দুটো নাম লিখে দেবা, ক্যাফিন ও থিওফাইলিন, ঠিক আছে, এই দুটো নাম লিখলে হবে তোমাদের। ওকে, আচ্ছা তারপরে চলে যাবো আমরা পরের প্রশ্নে। আচ্ছা নাম দুটো যদি এখানে আমি লিখে দিই, আমি প্রথমটা কি বললাম, ক্যাফিন, এই যে ক্যাফিন, ক্যাফিন এটা হবে ফয়েরসি হবে ক্যাফিন। আর একটা নাম আছে এখানে এই যে থিওফাইলিন। আচ্ছা থিওফাইলিনটা আমি এখানে লিখে দিচ্ছি, থিও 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 29 থেকে করাবে থিওফাইলিন, ফাইলিন, এই যে থিওফাইলিন, ঠিক আছে। সে মানটা এখানে একটু ভুল হয়ে গেছে আমাদের, এটা উল্টো হয়ে গেছে, এটা লয় ঋষি হবে, দন্ত হবে থিওফাইলিন। ওকে, এই যে ক্যাফিন ও থিওফাইলিন স্নায়ুকে উদ্দীপিত করে। আচ্ছা এবার দেখো পরের প্রশ্নটা 3 নাম্বারটা বলেছে যে ড্যাশ ও ড্যাশ ইঁদুর জাতীয় প্রাণীদের দমন করতে সাহায্য করে। তো তোমাদের পরিবেশ বই থেকে দেখাবো, এই যে আমাদের পরিবেশ বইতে এখানে আছে অ্যান্সার দুটো। এই যে ইঁদুর জাতীয় প্রাণীদের দমন করে যে জিঙ্ক, এই দেখো কি লেখা আছে, জিঙ্ক ফসফরাইড আর এই যে ওয়ারফেরিন, এই যে জিঙ্ক ফসফাইড আর ওয়ারফেরিন ইঁদুর জাতীয় প্রাণীদের কী করে দমন করে, ঠিক আছে। তাহলে তোমরা অ্যান্সার এখানে লিখে দেবা, এখানে একটু জায়গা শর্ট, আমি যদি এখানেই লিখে দিই এই জায়গায়, দেখো অ্যান্সারটা আসবে জিঙ্ক, কী লিখবা জিঙ্ক, জিঙ্ক ফসফাইড, ফসফাইড, ফসফাইড আছে, ফসফাইড, জিঙ্ক ফসফাইড, ঠিক আছে। ও এখানে ও দিয়ে পরেরটা লিখবো ওফাইন, আচ্ছা এখানে ও আর আছে, সরি ও আর, ও আর ফেরিন, ও আর ফেরিন, ঠিক আছে। এই যে দুটো জিঙ্ক ফসফাইড ও ওয়ারফেরিন, ঠিক আছে। এই হলো কি, এই যে দেখো এই যে ইঁদুর জাতীয় প্রাণীদের দমন করতে সাহায্য করে জিঙ্ক ফসফাইড ও ওয়ারফেরিন। ওকে, চলে যাবো আমরা পরের প্রশ্নে। বলছে দেখো প্লেগ রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়া, তো প্লেগ রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম জানতে চেয়েছে। তো তোমাদের পরিবেশ বইতে আমি দেখাবো এটা, পরিবেশ বইতে আমরা চলে যাব।
এই যে দেখো আমাদের এখানে দিয়েছে দেখো প্লেগ রোগ। তো প্লেগ রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়ার নাম এই যে ইয়ারসিনিয়া পেস্টিস, ইয়ারসিনিয়া পেস্টিস, এইটা তোমাদের লিখতে হবে, ঠিক আছে। আমি তোমাদের এখানে লিখে দিই, জায়গাটা আমাদের শর্ট, তো এখানে লিখে দেবো দেখো ইয়ারসিনিয়া, এই যে ইয়ারসিনিয়া, সিনিয়া পেস্টিস, পেস্টিস, এই যে আমি লিখে দিলাম, ঠিক আছে। বইতেও দেখে দিয়েছি, কোনো অসুবিধা নাই। চলে যাবো 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্নটা কী বলেছে দেখো, যে ড্যাশ ও ড্যাশ হলো দুটি বহিরাগত কার্পের উদাহরণ। দেখো বহিরাগত কার্পের উদাহরণ জানতে চেয়েছি, আমি তোমাদের বই থেকে দেখিয়ে দেবো। বহিরাগত কার্প যেটা আমরা বলতে পারবো সিলভার কার্প বলতে পারবো, ঠিক আছে। এই যে দেখো আমাদের এখানে অ্যান্সার দুটো আছে, এই যে বহিরাগত কার্প, এই যে বহিরাগত কার্প তার উদাহরণ এই যে আমেরিকান রুই, সিলভার কার্প, এই দুটো লিখলেও হবে। এই যে দেখো লিখবে তোমরা আমেরিকান রুই আর সিলভার কার্প, এই দুটো হলো বহিরাগত কার্পের উদাহরণ। ওকে, এই দেখো তোমাদের আমি দেখিয়ে দিলাম অ্যান্সারগুলো। আর যে বড় প্রশ্নগুলো আছে এগুলো বই থেকে পেয়ে যাবা, কোনো সমস্যা হবে না তোমাদের। তো আমি ছোটো প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এই যে ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স, ঠিক আছে, ক্লাস 8-এর অষ্টম শ্রেণীর সেকেন্ড সামেটিভ আমি দেখিয়ে দিয়েছি। আচ্ছা, ক্লাসগুলো মনে হলো, ক্লাসগুলো যদি ভালো লাগে তোমার ভিডিওগুলো নিশ্চয়ই শেয়ার করো বন্ধুদের কাছে, ঠিক আছে। ভিডিওগুলোতে লাইক অবশ্যই তোমরা করবা। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।